বলছে আমাদের এর মধ্যে অ্যালাউ নেই ভিডিও করার, এই করার সেই করার, ঠিক আছে, ভিডিও করবেন না, নেক্সট টাইম যখন আসবেন এই করবেন সেখানে। আরে ভাই তোকে বলে করবো আমি কি করবো না করবো? তো হ্যালো প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে স্পেশালি বেরিয়েছি তোমার হচ্ছে বাইক ট্যাক্সি ফুড দুটো একসাথেই মারার জন্যে, কারণ আমার কিছু ক্যাশ টাকা লাগবে, ছশো থেকে সাতশো টাকার মতো ক্যাশ লাগবে। এখন সময় হয়েছে দুপুর বারোটা কুড়ি, আর তোমার হচ্ছে বাইকের কিলোমিটার আছে ছশো এগারো, ঠিক আছে, মানে কত কিলোমিটার চলে আর কি সেটা দেখা, সাতশো টাকা অবধি আর্ন করতে। তো চেষ্টা করবো তাড়াতাড়ি করার, ঠিক আছে। আজকে আর দুপুরে বাড়ি ফাড়ি যাবো না, যতক্ষণ না পর্যন্ত আমি ছশো সাড়ে ছশো সাতশো টাকা ক্যাশ জোগাড় করতে পারছি। তো এখন বেরিয়েছি, ওলা উবের ইনড্রাইভ সব অন করে দিয়েছি, দেখি কতক্ষণের মধ্যে আমার বুকিংটা ঢোকে।
তো গাইজ আজকের দিনে ফার্স্ট বুকিং আমার কাছে ঢুকেছে, রেস্টুরেন্ট তোমার হচ্ছে সাংহাই। তো আমি চলে এসেছি যে সাংহাইয়ের সামনে, এখানে বাইকটা দাঁড় করা, এখানে ছায়া আছে। তো দেখি কতক্ষণে মালটা রেডি করে। তো হুম ঠিক আছে। তো গাইজ ফাইনালি তোমার মালটা পেয়ে গেলাম, অনেকক্ষণ পরে পেয়েছি, পঁয়তাল্লিশ মিনিট পরে অর্ডারটা পেলাম আমার হাতে। তো একটার দিকে ঢুকেছিল, একটা না একটার আগে, তো এখন একটা আটত্রিশ হয়ে গেছে দুপুর। তো পিক আপটা করে নিই, পিক আপ করে নিলাম। আর সেক্টর ফাইভে আছে। তো তো গাইজ ফাইনালি তোমার চলে এলাম কাস্টমারের লোকেশান মিলেনিয়াম সিটি বা টাওয়ার কিছু একটা হবে, মিলেনিয়াম টাওয়ারই হবে, ঠিক আছে। তো এই বিল্ডিংটাই আছে ফিফথ ফ্লোরে, চলো গিয়ে দিয়ে আসি। ওকে, তো গাইজ অর্ডারটা পেলাম তোমার হচ্ছে পঞ্চান্ন টাকা, আর সময় হয়েছে দুপুর একটা সাতান্ন। আর এখনও নেক্সট বুকিং পাইনি, তো দেখি কতক্ষণ লাগে নেক্সট বুকিং পেতে। ছিল সুইমিং পুল আজাদিন ধাবা থেকে, তো অর্ডারটা নিয়ে চলে এসেছি কাস্টমারের লোকেশানে ডিএ বুলাকে। তো কাস্টমার বাড়ির সামনে আছি, একটু দেখে নিই কাস্টমারকে দিয়ে হ্যান্ড ওভার করে দিই অর্ডারটা। হ্যাঁ, কাস্টমারকে অর্ডারটা হ্যান্ড ওভার করে দিলাম। আর তোমার হচ্ছে অর্ডারটা দিয়েছে কতটা দেখে নিই। অর্ডারটা দিয়েছে থার্টি সিক্স, ছত্রিশ টাকা দিয়েছে। আর সময় হয়েছে বারোটা, এই দুটো আঠেরো। ফাইভ ওয়ান ডবল নাইন আছে।
Five one double nine double nine. এটা যেতে হবে তোমার নিউ টাউনে কোথায় আছে, ঠিক আছে, নিউ টাউনের দিকেই আছে, বেশি দূরেও না, ঠিক আছে। তো গাইজ লাস্ট অর্ডারটা ডেলিভারি করেছিলাম, আমার যতদূর ধারণা দুটো কুড়ি বা আড়াইটার দিকে কমপ্লিট করেছিলাম অর্ডারটা। তো তারপরে তোমার হচ্ছে সাড়ে তিন ঘন্টার মতো প্রায় ধরে নাও, এখন ছটা কুড়ি পঁচিশ হবে, তো প্রায় সাড়ে তিন ঘন্টার মতো, ঠিক আছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো আমার কাছে কোনো অর্ডার নেই, ঠিক আছে। আমি রাস্তায় বসেই আছি বসেই আছি, অর্ডারই দেয় না। তোমার হচ্ছে র্যাপিডো উবের কোনোটাতেই অন হয় না, মানে কোনো আওয়াজই আসে না, ঠিক আছে, কোনো অর্ডার ফর্ডার কিচ্ছু নেই। ইনড্রাইভ ওপেন করা ছিল আর কি, ওতে দু একটা দিচ্ছিলো, কিন্তু সে এমন অর্ডার দিচ্ছে যে ফার্স্ট মাইলই আমার যেতে হবে সাত কিলোমিটার আট কিলোমিটার, মানে অর্ডারের কোনো মা বাবা নেই, ঠিক আছে। সাত আট কিলোমিটার ধরো তুমি গেলে, দিয়ে প্যাসেঞ্জার যদি অর্ডারটা রাইডটা ক্যান্সেল করে দেয় তখন কী হবে, পুরো তেলটা তোমার যাবে। ওই জন্যে ওইসব অর্ডারগুলো ধরাই যায় না। এটা মারলে হয়তো দুশোর কাছাকাছি গিয়ে পৌঁছাবো, আর অলরেডি সন্ধে হয়েও গেছে। আর এটা তোমার হচ্ছে লোকেশান তো দেখাচ্ছে তোমার রোজডেলের ওখানে, ঠিক আছে, অ্যাকশন এরিয়া থ্রি রোজডেল। গাড়িটা দেখো পুরো টেরা লাগছে, পুরো টেরা। গেটে এন্ট্রি করতেই লেগে গেছে দশ মিনিট, তাহলে বুঝে নাও মানে কতক্ষণ লাগে খালি গেট সিকিউরিটির পারমিশন নিতে।
ফাইনালি ডেলিভারিটা করে দিলাম। বিল্ডিংয়ের সিকিউরিটি লাস্টে বলছে আমাদের এই যে অ্যাপার্টমেন্টটা, ঠিক আছে, রোজডেল হলো অ্যাপার্টমেন্ট আছে, ভিডিও ওর মধ্যে করা যাবে না, এই করা যাবে না। ভাই তোর উপর চাকরগিরি করতে এসছি আমি তোর এখানে, খাবার দিতে এসছি, খাবার নিয়ে কেটে পড়, তাই না? অত আমি তোর সাথে কথা বলতে পারবো না সিকিউরিটির সাথে, এই সিকিউরিটির সাথে বহুতবার ঝামেলা হয়েছে এদের এখানে, ওই জন্য স্পেশালি ভিডিওটা করলাম। ক মিনিট ওখানে গেটে লাগে, তাই গেটের জন্য কি এক্সট্রা পে করে? কোনো কিছু পে পে করে না, আরও উল্টো ঝাড় জ্বালানো কথাবার্তা শুনলে মাথা এমনি দু মিনিটে গরম হয়ে যায়। কিছু
কিতনা বলে ভাইয়া?
Five six seven nine.
Five six seven nine.
बैठ जाइए भैया। তো গাইস ফাইনালি এখন একটা বাইক ট্যাক্সি বুকিং ধরেছি আমি, তো এনাকে ছাড়তে হবে একে বোলাকে। বাইক ট্যাক্সি ঠিক আছে, যদি পেতাম না দুপুর থেকে তা এতক্ষণে অনেকটা। যাই হোক ফার্স্ট টাইম বাজলো উবেরে, অন করলাম আর বাজলো। যাই হোক মেরে দিই, দেখি পঞ্চাশ টাকার মতো হবে এটা। তো গাইস ফাইনালি চলে এলাম কাস্টমারের লোকেশানে, মানে প্যাসেঞ্জারের লোকেশানে। জাস্ট পাঁচ থেকে সাত মিনিট লেগেছে এই অবধি আসতে, চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার রাস্তা। ভাই তারা এই তো যাই হোক গাইস প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিলাম। আর এটা স্পেশালি একটা কথা বলি, বাইক ট্যাক্সি যদি মানে কন্টিনিউয়াসলি দেয় না তো ভালোই টাকা ইনকাম করা যেতে পারে, ঠিক আছে। কিন্তু বিষয় হচ্ছে আমি বহুদিন লগ ইন ফগ ইন করি না, ওর জন্যে মানে আইডি সচল না, ঠিক আছে, ওই জন্য অনেক লেট লেট করে দেয়, তো পোষায় না আর কি। তো যাই হোক that's why এখন একটা বুকিং আমার কাছে ঢুকেছে, প্যাসেঞ্জারটা এইখানে কোথায় আছে, তো এটাও তিরিশ টাকার মতো, জাস্ট তিরিশ পঁয়ত্রিশ টাকা পাবো, বাট একদম কাছে, ঠিক আছে, একদম কাছে। তোমার হচ্ছে একটুখানি জাস্ট যেতে হবে। তো এখানে কোথায় আছে কাস্টমারের লোকেশান, আমি একটু ফোন করে নিই। থ্রি জিরো সিক্স ফাইভ আপনি কি গাইস দুটো জাস্ট রাইড মারলাম আমি, ঠিক আছে, দুটো রাইড মারলাম, দুটো প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিয়েছি অবশ্য। তো দুটো রাইড মারলাম, দুটো রাইডে তোমার হচ্ছে টোটাল ইনকাম হয়ে গেল আশি টাকা, ঠিক আছে। জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে আমার দুটো রাইড কমপ্লিট করতে, পনেরো থেকে কুড়ি মিনিট, মানে বুঝতে পারছো কত ইজি এদের টাকা ইনকাম করা। বাট কি হচ্ছে মানে এর টাইমে করতে হবে, হয় মর্নিংয়ে করতে হবে, নাহলে তোমার হচ্ছে অফিস ছুটির টাইমে করতে হবে, যে কোনো একটা টাইমে করতে হবে, মানে দুটো টাইম যদি করতে পারো পারফেক্ট একদম। তো যাই হোক এখন একটা ফুডের অর্ডার ঢুকেছে আমার কাছে, তোমার হচ্ছে চায়না গ্রিন থেকে। তখন আমি যাচ্ছি চায়না গ্রিনে, চায়না গ্রিন থেকে এফডিতে আসে মনে হয়। তো চলো মালটাকে আগে জাস্ট যাই পিক আপ করবো। তো আগে রেস্টুরেন্টে ওখানে গিয়ে অ্যারাইভটা করি, কারণ ওয়েটিং টাইমটা পাবো।
তো গাইস ফাইনালি মালটাকে পিক আপ করে নিলাম, ঠিক আছে। তোমার হচ্ছে চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ টাকা এরকম কিছু দিয়েছে, ঠিক আছে। আর অন্য দিন কী হয়, এখানে বাইকটা রাখি, ঠিক আছে, এই সাইডটাই যে জায়গাটা প্রত্যেকদিন বাইক রাখি, বাট আজকে আর রাখতে দিল না, বাট কিছু করার নেই। তো এই অর্ডারটা মারলে তোমার হয়ে যাবে কম বেশি পাঁচশো পাঁচশো সরি সাড়ে তিনশোর কাছাকাছি হয়ে যাবে এই অর্ডারটা মারলে। তো দেখা যাক কত ইনকাম করতে পারি আজকে। সাড়ে ছশো টার্গেট রেখেছিলাম, বাট হবে বলে মনে হয় না সাড়ে ছশো টাকা, ঠিক আছে। তো এখন যেতে হবে শ্রাবণী আবাসন, র্যাপিডোতে ফুডটা ধরেছি। আর সময় হয়ে গেছে তোমার সাতটা প্লাস, সাতটা সাড়ে সাতটা প্লাস হয়ে গেছে, এখন সাড়ে সাতটা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক কাজ।
ফাইনালি চলে এলাম কাস্টমারের লোকেশানে।
ভিতরে তো ভিডিও অ্যালাউ করবে না, তো যাই হোক এখানে তোমার হচ্ছে স্টপ করে রাখছি, ডেলিভারিটা করে নিই, দিয়ে তারপরে হচ্ছে কথা হবে। ফাইনালি আমার কাছে এখন একটা অর্ডার আছে, তোমার হচ্ছে মেট্রোপলিটন আমি এসেছি দিতে, ঠিক আছে। ওই বললে বলে থেকে ঢুকেছিল, আর অর্ডারটা তোমার চার্জ দিয়েছে আমাকে পঞ্চাশের কাছাকাছি। তো এটা মারলে হয়তো হয়তো তোমার হচ্ছে হয়ে যাবে চারশোর কাছাকাছি। আর বাড়িটা হয়তো এই আশেপাশে আছে, একটু দেখতে হবে ম্যাপটা আমায়। এই হ্যাঁ welcome. Guys অর্ডারটা দিয়েছে তোমার হচ্ছে তিপ্পান্ন টাকা, আর এটা কমপ্লিট করলে তোমার হয়ে যাবে ওই চারশো পড়েনি, এখনও কুড়ি টাকার মতো কম আছে। তো টোটাল তিনশো আশি টাকার মতো কাজ করলাম। আর এখন সময় হয়ে গেছে প্রায় রাত নটা, আর আমার শরীর না একদম পারছে না, ঠিক আছে। ওই জন্য আমি বিকেলবেলা করে বাড়ি যাই, নটা আটটা আটচল্লিশ, ঠিক আছে। তো নটা বাইশ দিয়ে যায় ধরে নাও। তো শরীরটা না প্রচণ্ড ক্লান্ত লাগছে, এখনও চারশো টপকাতে পারিনি, দুপুরে ঝুলিয়ে দিয়েছে। যাই হোক, এই র্যাপিডোতে কাজ করা যাবে না, মানে পার্ট টাইম ঠিক আছে, সন্ধ্যের পরে বেরাও একটুখানি ঠিক আছে, কিন্তু সুইগি বেস্ট। তো যাই হোক, দেখি এখানে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, যদি অর্ডার। তো গাইস ফাইনালি প্যাসেঞ্জারটাকে পিক আপ করলাম, এখন যাচ্ছি এনাকে ছাড়তে। তো এটা তিরিশ টাকা পেয়েছি, জাস্ট তিরিশ টাকা। তো এখন দেখি এটার পরে হয়তো আর একটা কি মারবো, আমি পাচ্ছি না, ঠিক আছে। আমি জানি না যা ইনকাম হবে হবে, ঠিক আছে। শরীর আর আজকে দিচ্ছে না, ঠিক আছে। তা কী করবো আর, এটা তিরিশ টাকা পেয়েছি, ধরতাম না, কিন্তু ধরে নিলাম যা হোক দিচ্ছে, অর্ডার তো দিচ্ছেই না, যা পাওয়া তাই ধরে নাও। তো সেরকমই একটা বিষয় হয়েছে। তো চলো আগে এনাকে ছাড়ি। তো গাইস ফাইনালি তোমার হচ্ছে প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিলাম, দিয়ে এখন তোমার দেখি নেক্সট যদি কিছু অর্ডার ফর্ডার পাই তাহলে মারবো, না হলে তোমার হচ্ছে স্টপ করে দেবো আর কি, কারণ ভালো লাগছে না আজকে আর কাজ করতে, কোমর টোমর ভীষণ ব্যথা করছে। তো ফাইনালি ডিউটি দিলাম বন্ধ করে, আরও ছোটো ছোটো তিনটে অর্ডার মেরেছি। তো টোটাল সব মিলিয়ে বাইক ট্যাক্সি ফ্যাক্সি সব মিলিয়ে তোমার হচ্ছে ইনকাম হয়েছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা কিছু, ঠিক আছে, পাঁচশো পঁয়ত্রিশ টাকা বা ছত্রিশ টাকা এরকমের মধ্যে হবে। আর তোমার হচ্ছে গাড়ি চলেছে তোমার হচ্ছে প্রায় পঁয়ষট্টি কিলোমিটারের মতো, ঠিক আছে? পঁয়ষট্টি কিলোমিটার গাড়ি চলেছে, তার মানে ধরে নাও ছয় দুগুণ বারো, একশো কুড়ি, একশো পঁচিশ টাকা তিরিশ টাকার কাছাকাছি, মানে একশো তোমার একশো পঁচিশ টাকার তেল গেছে, ঠিক আছে? একশো পঁচিশ টাকার তেল চলে গেছে, কাজ হয়েছে পাঁচশো পঁয়ত্রিশ টাকার কাছাকাছি। সুতরাং আমার কাছে হয়তো চারশো টাকা টাকা আমার ইনকাম হয়েছে আজকে। এখন সময় হয়েছে রাত এগারোটা, ঠিক আছে? রাত এগারোটা। যথারীতি তোমার হচ্ছে দুপুর আড়াইটের পর থেকে আমি পুরো পাঁচটা সাড়ে পাঁচটা অবধি বসেছিলাম, অর্ডার পাইনি। তো সেই সময়টা পুরো বৃথা গেছে, বেকার গেছে। সুইগিতে কাজ করলে কিন্তু এটা হয় না, সুইগিতে কন্টিনিউয়াসলি অর্ডার দিতে থাকে, বাট টাকাটা কম দেয়। তো ঠিক আছে, আমি তো এমনি তোমার র্যাপিডো খালি ভিডিও করার জন্য মারি, কারণ কিছু বেশি বেশি মারা যায়, আর সুইগিতে করতে গেলে তোমার ইনসেন্টিভ থাকে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আশা করছি মোটামুটি ইনফরমেশন দিয়েছি, অন্যান্য ব্লগে যেগুলো দিয়ে দিতে ভুলে যাই। তো যাই হোক, মানে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।